যমদূতেরা স্বয়ং যমরাজকে জিজ্ঞাসা করছেন, আচ্ছা প্রভু, আমরা যে এই ভাগবত ধর্ম বা বৈষ্ণব ধর্ম বলি, এই বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা কারা ছিলেন? তখন যমরাজ স্বয়ং তাদের বলছে, এই বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন বারো জন। আর সেই বারো জনের নাম আমি বলছি, সকলে শ্রবণ করুন। প্রথম হচ্ছে স্বয়ম্ভু, যিনি হচ্ছেন আমাদের ব্রহ্মাদেব। তারপর হচ্ছে নারদ মুনি। তৃতীয় হচ্ছে শিব, যাকে আমরা মহাদেব বলি। চতুর্থ হচ্ছে কপিল মুনি, যার নাম অনুসারে গঙ্গাসাগরে ভীষণ বড় একটা মেলা হয়ে থাকে। ষষ্ঠ হচ্ছে মনু সংহিতার মনু, যিনিও বৈষ্ণব ধর্মকে প্রতিষ্ঠা করেছিলেন। সপ্তম হচ্ছে প্রহ্লাদ, আর হচ্ছে জনক, জনক রাজা, যিনি হচ্ছে সীতার পিতা। নবম হচ্ছে মহাভারতের ভীষ্ম, আর দশম হচ্ছে বলি মহারাজ, যিনি বামন অবতার, বিষ্ণুর যে বামন অবতার, সেই বামন অবতারকে পুরো পৃথিবী দান করে পাতালে প্রবেশ করেছিলেন। এগারো নম্বর হচ্ছে বৈয়াসখী, ইনি হলেন ব্যাসদেব পুত্র শুকদেব। আর বারো নম্বর হচ্ছে স্বয়ং যমরাজ। এই বারো জনের সহায়তায় বৈষ্ণব ধর্ম প্রতিষ্ঠা হয়েছিলেন। তাই প্রত্যেকে নাম জপ করার আগে অবশ্যই এই বারো জনকে স্মরণ করে তারপরেই নাম জপ। এই বিষয়গুলো যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, না জেনে থাকলেও জানাবেন। হরি বল, রাধে রাধে, হরে কৃষ্ণ।